Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস টেনের সেকেন্ড Summative Evaluation জীবন বিজ্ঞান থেকে মডেল স্কুল এক থেকে পাঁচের বিভাগ ক ও খ সলভ করবো, ঠিক আছে? দেখো বিভাগ কতে কি রয়েছে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো, ঠিক আছে? একে থেকে নিষিক্ত ডিম্বক থেকে সৃষ্ট হয় বীজ। মানুষের জননকোষে অটোজোম ও অ্যালোজোমের সংখ্যা যথাক্রমে গ বাইশ এক। তিন, স্ত্রীলোকের যে দশায় প্রধানত অস্থির ক্যালসিয়াম নষ্ট হয়ে যায় সেটি হলো ঘ বার্ধক্য দশা। যে প্রাণীটি অপুংজনি পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয় তা হলো গ পুরুষ মৌমাছি বা ড্রোন। নিচের প্রশ্নগুলির মধ্যে যে বৈশিষ্ট্যটি মেন্ডেল দ্বারা নির্বাচিত নয় তা স্থির করো। ঘ গিনিপিগের গায়ের রং। ছয় থেকে কি বলেছে, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার এফ টু জনের জিনোটাইপিক অনুপাত one is to two is to one. ল্যামার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নিরূপণ করো। খ অর্জিত গুণের বংশানুসরণ। আট, বাদুড়ের ডানা ও প্রজাপতির ডানা হলো ক সমবৃত্তীয় অঙ্গ। নয়, প্রদত্ত যেটির উপস্থিতির জন্য পায়রার দৃষ্টিশক্তি খুব প্রখর হয় তা হলো কি গ পেকটিন। নেক্সট, বিভাগ খতে কি বলেছে, ড্যাশ ব্যক্তিরা সঠিকভাবে নীলবর্ণ চিনতে পারে না, বন্ধ্যাত্ব। বিকাশ জীবের গুণগত পরিবর্তন সাধন করে। দুই থেকে তিনের সঠিক উত্তর হয়ে যাবে মিথ্যা, কারণ থ্রি এন। অভিব্যক্তি ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন, এটা সত্য। এ স্তম্ভ বি স্তম্ভ মেলা। দুই থেকে পাঁচ হয়ে যাবে গ one is to two is to one. আর ছয় হয়ে যাবে ক চার্লস ডারউইন। ইও হিপ্পাস হয়ে যাবে খ লেমার্ক। একটি বা একটি বাক্যে উত্তর দাও, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। মানুষের ক্ষেত্রে একটি প্রকরণের উদাহরণ হলো রোলার জীব। বিসদৃশ্য শব্দটি হয়ে যাবে কি উদ্গামী। নেক্সট দু নম্বর মডেল স্কুলটা দেখো, বিভাগ ক কি রয়েছে। দুই দাগের একের সঠিক উত্তর হয়ে যাবে গ যে উদ্ভিদের পুরুষ ফুল আগে পরিণত হয় সে উদ্ভিদের ইতর পরাগযোগ অ অবশ্যম্ভাবী। দুই দাগের সঠিক উত্তর হয়ে যাবে ক স্পোরুলেশন এমিবা। তিনের দাগের সঠিক উত্তর ক বয়সন্ধিকালীন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তৈরি করে। চারের সঠিক উত্তর খ ফোর is to one. পাঁচের সঠিক উত্তর জিরো পার্সেন্টেজ। ছয়ের সঠিক উত্তর হবে খ কন্যা। সাতের সঠিক উত্তর গ একই খাদ্য ও বাসস্থানের জন্য একই প্রজাতির জীবগুলির মধ্যে প্রতিযোগিতা দেখা যায়। আটের দাগে সঠিক উত্তর হয়ে যাবে ক ব্যাঙের চোখের নিকটিটেটিং পর্দা। নয়ের সঠিক উত্তর হয়ে যাবে খ অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানাতে। বিভাগ খ দেখো এবার। দুই থেকে সঠিক উত্তর হয়ে একের সঠিক উত্তর হয়ে যাবে পুংদণ্ড। দুই থেকে দুইয়ের সঠিক উত্তর হবে প্রচ্ছন্ন। দুই থেকে তিন হয়ে যাবে মিথ্যা আর চার হয়ে যাবে সত্য। এ স্তম্ভ বি স্তম্ভ। পাতা শ্যাওলা পরাগ রেণু হালকা। কালকা সন্ধ্যা গ বন্ধা পুংকেশর আর মটর গাছ ক ইমাসকুলেশন। দুই থেকে আটের সঠিক উত্তর হবে তিন নম্বর আঙুলটি আর দুইয়ের নয় সঠিক উত্তর হবে ইস্ট। ওকে, তিন নম্বর মডেল স্কুল দেখো এবার।
বিভাগ ক, একের একের সঠিক উত্তর হবে গ অ্যামিবা, দুইয়ের সঠিক উত্তর বয়ঃসন্ধিকাল, তিনের সঠিক উত্তর গ শিমুল, চারের সঠিক উত্তর খ পঞ্চাশ শতাংশ, পাঁচের সঠিক উত্তর গ পৃথকী ভবনের সূত্র, ছয়ের সঠিক উত্তর গ থ্যালাসেমিয়া, সাতের সঠিক উত্তর ক ডারউইন, আটের সঠিক উত্তর হবে গ ইউহিপ্পাস, নয় সঠিক উত্তর হবে খ ক্যাকটাস। বিভাগ খ, বর্ধান্ধতার জন্য দায়ী জিন মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত। দুই থেকে দুইয়ের সঠিক উত্তর হবে জুসপার, দুই থেকে তিন হয়ে যাবে সত্য আর চার হয়ে যাবে কি মিথ্যা। এ স্তম্ভ বি স্তম্ভ, জেনেটিক কাউন্সিলিং হবে গ থ্যালাসেমিয়া, বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা ক সমবৃত্তি অঙ্গ, আর ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স খ সমসংস্থ অঙ্গ। দুই থেকে আটের সঠিক উত্তর হবে খর্ব ধাবক, আর দুইয়ের নয়ের সঠিক উত্তর হবে পাথর নিহাই দ্বারা ভেঙে খায়। ঠিক আছে, নিহাই বলতে দুটো পাথরকে নিচে যে পাথরটা হয় সেই পাথরটাকে কি বলে নিহাই, একটা পাথরকে আরেকটা পাথরে কিন্তু ঠুকে ভাঙে নিহাই। ঠিক আছে, বিভাগ ক, একের একে সঠিক উত্তর ক বীজ, দুয়ের সঠিক উত্তর গ হান্ড্রেড পার্সেন্টেজ, তিনের সঠিক উত্তর হবে খ প্লাটিপাস, চারের সঠিক উত্তর গ বার্ধক্য দশা, পাঁচের সঠিক উত্তর হয়ে যাবে ক পরিবর্তিত কাণ্ড, ছয়ের সঠিক উত্তরটা হয়ে যাবে ক, সাতের সঠিক উত্তর হয়ে যাবে ক ষোলো নম্বর ক্রোমোজোমে, আটের সঠিক উত্তর হয়ে যাবে ক এক, আর নয় সঠিক উত্তর হয়ে যাবে গ স্ফীতকন্দ। বিভাগ খ দেখো, দুইয়ের একের সঠিক উত্তর হবে দুটি পুংগ্যামেট গঠিত হয়, দুইয়ের দুইয়ের সঠিক উত্তর হবে যে কক্সিস, দুইয়ের তিনের সঠিক উত্তর মিথ্যা, চারের সঠিক উত্তর সত্য। এবার এ স্তম্ভ বি স্তম্ভ, পাতা ঝাঁঝি, জল পরাগী, খ্রিস্টমাস রোগ, গরম তরল স্যুপ আর হ্যালডেন ঘ হিমোফিলিয়া বি। দুই থেকে আটের সঠিক উত্তর হয়ে যাবে অযৌন জনন, আর দুই থেকে নয়টা একটু রিড করছি। সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত সম বা বিপরীত বৈশিষ্ট্য নির্ধারণকারী জিনজোড়া একটিকে অপরটির অ্যালিল বলে। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর মডেল স্কুলের বিভাগ ক দেখো, একের একের সঠিক উত্তর হয়ে যাবে গ থাইমাস গ্রন্থিকে, দুইয়ের সঠিক উত্তর ক বাইশ এক, তিনের সঠিক উত্তর গ বাদুড়ের ডানা ও পতঙ্গের ডানা, চারের সঠিক উত্তর হয়ে যাবে খ ফিতাকৃমিতে, পাঁচের সঠিক উত্তর খ হিমোফিলিয়া বি, ছয় সঠিক উত্তর খ ক্যাম্বিয়াম থেকে ক্যাম্বিয়ামে, সাতের সঠিক উত্তর হয়ে যাবে ঘ, আটের সঠিক উত্তর হয়ে যাবে গ, নয় থেকে সঠিক উত্তর হয়ে যাবে খ পিত্তস্থলী। বিভাগ খ দেখো, প্রকৃতপক্ষে আলুর চোখ হলো কাণ্ডল মুকুল, দুই থেকে দুইয়ের সঠিক উত্তর হয়ে যাবে স্মল টি, আর দুই থেকে সঠিক উত্তর দুই থেকে তিন হচ্ছে মিথ্যা, আর দুই থেকে চার হচ্ছে সত্য। এ স্তম্ভ বি স্তম্ভ, পৃথকী ভবনের সূত্র হয়ে যাবে এক সংকর জনন পরীক্ষা, ছয়ের সঠিক উত্তর হয়ে যাবে গ সবুজ রসালো কাণ্ড, দুই থেকে সাতের সঠিক উত্তর হয়ে যাবে খ অনুবিস্তারণ। ওকে, দুই থেকে আটের সঠিক উত্তর হয়ে যাবে মায়োপিয়া, আর দুই থেকে নয়ের সঠিক উত্তর হয়ে যাবে কি অভিসারী। ঠিক আছে, যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়। আর আগামীকাল কিন্তু আমি বাকি মডেল স্কুলগুলো কিন্তু শেষ করে দেবো। ঠিক আছে, ওকে, বাই।